কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে কোনো স্পর্শের দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খোঁজে না, তারপরেও অনেক মায়া জন্মে যায়। দুটো সময়ে তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। দুই, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। শেষ বলে কিছু নেই, মনে রাখবে অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। একটা ভালো মেয়ে কখনো তার প্রিয় মানুষের কাছ থেকে দামি গিফট আশা করে না, চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা। সম্পর্কটা ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন থাকে না। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্ব সৃষ্টি হয়ে যায় যখন একজন অন্যজনের কাছে কথা গোপন করতে শুরু করে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে। তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। মরিচা আর অবহেলার মাঝে কোনো পার্থক্য নেই। মরিচা ধীরে ধীরে লোহাকে ক্ষয় করে আর অবহেলা ক্ষয় করে মানুষকে। সাঁতার দিয়ে নদী পার হওয়া যায়, কিন্তু সাগর নয়। মাটি দিয়ে পুতুল বানানো যায়, কিন্তু মানুষ নয়। টাকা দিয়ে বাড়ি গাড়ি কেনা যায়, কিন্তু মন নয়। যুদ্ধ করে বিশ্ব জয় করা যায়, কিন্তু ভালোবাসা নয়। বদলে যাওয়া মানুষগুলোর সাথে তুমিও বদলে যাও, তাহলে আর রাত জেগে চোখের জল ফেলতে হবে না। ভালোবাসার মানুষটিকে কখনো ইচ্ছাকৃত কষ্ট দেবেন না। এতে হয়তো আপনি সাময়িক আনন্দ পেলেও ভালোবাসার মানুষটিকে হারাতে হতে পারে সারা জীবনের জন্য। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন মূল্য নেই, ঠিক তেমনি শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই।
সুখ নামে ছোট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার দুঃখ ভাগ করতে কেউ হয়নি রাজি। এ জীবনে চলতে গিয়ে পেলাম না সুখের দেখা, শান্ত নদীর মাঝখানে আমি বড় একা। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহ পুড়িয়ে দেয়, শীতল হলে কালি লাগিয়ে দেয়। স্ত্রীকে দাসী নয়, রানী ভাবা উচিত, কারণ স্ত্রী মৃত্যুর ভয় উপেক্ষা করে আপনাকে বাবা করে তোলে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন। তুমি ধীরে ধীরে বদলে গেছো, হঠাৎ করে নয়। হঠাৎ করে বদলে গেলে কি করে বুঝতাম বহুরূপী মানুষ কারে কয়। জীবনে চলার পথে অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, অনেকেই ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমায় ব্যবহার করবে। তবে জীবনে সব কিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পিছনেই পড়ে থাকবে। নিজেকে কারো কাছে ব্যাখ্যা করার দরকার নেই। যারা তোমায় ভালোবাসে তাদের এটার প্রয়োজন হবে না, আর যারা তোমাকে ঘৃণা করে তারা এগুলো বিশ্বাস করবে না। দুমুখো সাপ দেখিনি, তবে যারা পিছনে নিন্দা করে সামনে এসে সাধু সাজে তাদের দেখেছি। এখন আর কারো মায়ায় খুশি হই না, কারণ জেনে গেছি সবাই ব্যবহার করতেই মায়া দেখায়। ভালোবাসা হলো চোখের জলের মতন, যা একবার নিচে পড়লে তা আর কখনো উপরে তোলা যায় না। ঠিক তেমনই যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনো ভোলা যায় না। সেতু আর দেওয়াল একই উপাদান দিয়ে তৈরি, কিন্তু সেতু মানুষকে সংযুক্ত করে আর দেয়াল মানুষকে ভাগাভাগি করে। সুতরাং সঠিক জিনিস সবসময় নিজে বেছে নেওয়ার চেষ্টা করুন। মানুষ ধর্মীয় স্থাপনাগুলো যতটা সুন্দর করে সাজিয়ে রাখে, যদি নিজের মনটা ততটা সুন্দর করে সাজিয়ে রাখত, তাহলে পৃথিবীতে কোনো দিন ধর্মীয় দাঙ্গা হতো না। জীবনের সবচেয়ে সস্তা জিনিস হলো পরামর্শ, যা একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেয়। আর সবচেয়ে দামি জিনিস হলো সাহায্য, যা 10 জনের কাছে চাইলে একজনের কাছেও পাওয়া যায় না। জীবনে যতক্ষণ জিততে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, আর যখন হারতে থাকবে তখন তোমার হাতটি ধরার জন্য একটি হাতও খুঁজে পাবে না।
আমাদের ভিডিওর এই কথাগুলি যদি আপনার মনকে একটু ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর এই সুন্দর সুন্দর কথাগুলি অন্যদের শোনার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওর সঙ্গেই জড়িয়ে থাকবেন।